সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম তেবাড়িয়া হাটের ছাগলের ভিডিও নিয়ে। দীর্ঘদিন যাবত আমরা হাটের ভিডিও দেখাই, চাচ্ছেন যে বর্তমানে হাটের কি অবস্থা, হাটের ছাগলের আপডেট কেমন সে সম্পর্কে জানার জন্য। তো ইনশাল্লাহ তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি তেবাড়িয়া হাটে। তো এই হাট থেকে ইনশাল্লাহ বর্তমান যে আপডেট বাচ্চা ছাগলের এবং বড় ছাগলের সে সম্পর্কে আপনাদের বিষয়ে জানাবো। আসসালামু আলাইকুম রুল ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ছাগল কত পিস নিয়ে এসেছেন হাটে আজকে?
আনিছি মোটামুটি আপনার বারো তেরো পিস নিয়ে আসছি
বাহাত্তর পিস। আচ্ছা, কালেকশন মোটামুটি ভালো হচ্ছে না? রুল ভাইয়ের কালেকশন দেখেন, রুল ভাই বরাবর কিন্তু ভালো ভালো মানে কালেকশন করে থাকে, সুন্দর সুন্দর বাচ্চা আছে।
আছে।
রুল ভাই, একটু দরদাম সময় জানাবো দর্শকদের?
জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দরদাম সময় জানাই দর্শকদের। আচ্ছা, কোনটা কোন জাতের একটু বলেন, কোনটা কোন জাতের একটু বলে দেন।
জি ভাই, হ্যাঁ জি, এটা হরিয়ানা।
হরিয়ানা বাচ্চা, এটা কি পিওর ব্লাড দেয় না ক্রস আছে ভাইয়া?
এটা কস বলতে এটা আপনার একবারে একশো পার্সেন্ট নাই, নাইনটি প্লাস আছে।
শতভাগ না হলেও কিন্তু কিছুটা ভালো আছে।
এই দেখেন কানের ফোল্ডিং মোল্ডিং সব কিছু দেখেন।
মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা না, খাসির বাচ্চা ভাই, খাসি।
মেয়ে বাচ্চা। দরদাম খাসি? আচ্ছা আচ্ছা, সুন্দর বাচ্চা। দরদাম কেমন কি লাগে ভাইয়া বলেন, দরদাম কেমন কি লাগে?
এটা দাম বলেছে ওই তেরো চোদ্দ হাজার টাকা দাম বলে।
জি, তেরো দাম বলছে। কত হলে ছাড়বেন লাস্ট?
এই ইনশাল্লাহ আর কিছু হলে দিয়ে দিব।
আর কিছু ছাড়বেন? আচ্ছা, এরপরে অনেক বাচ্চা আসছে, ওই লাল বাচ্চা রেখে ভাই, লালটা। আচ্ছা, বিটল জাতীয় নাকি না কত বড়ি?
এই তোতার খরচ ভাই।
তোতার ক্রস এটা, হ্যাঁ প্রিন্ট আছে। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে খাসির বাচ্চা, খাসি মেয়ে বাচ্চা নাই আজকে ভাই।
দরদাম? এটা খাসি না? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন লাগবে?
এটা সাড়ে চোদ্দ হাজার চা দাম ভাই।
জি, চা দাম সাড়ে চোদ্দ, দরদাম করে নেওয়া যাবে কিছুটা হলেও।
হ্যাঁ সামথিং কিছু দরদাম।
আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা আছে, এই যে কিউট বাচ্চা।
এই যে
কি বাচ্চা ভাই?
এই রাজস্থানি বাঘাতোতা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। দরদাম কেমন কি লাগাইছেন বলেন? <laughs>
এগুলো আপনার জোড়া পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ, সেই দাম লাগাইছেন ভাই।
জি জোড়া পঁয়ত্রিশ।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে?
এই দর দাম তেমন করা যাবে না, হয়তো বা দুই চার পাঁচশো টাকা কম বেশি এরকম।
দুই চার পাঁচশো কম নেওয়া যাবে। আচ্ছা, আজকে কিন্তু রুল ভাই সেই মেলা লাগাইছে। হ্যাঁ, একবার জোড়া জোড়া বাচ্চা, সুন্দর দাম লাগাইছে।
জি জি জি,
কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা বড় ভাই।
খাসি বাচ্চা।
জি
আচ্ছা, এটার বড় সড়ো বাচ্চা। দরদাম কেমন নেবেন বলেন?
এটা আপনার দাম পড়বে নি মোটামুটি আপনার পনেরো হাজার টাকা।
দাম পড়বে পনেরো হাজার টাকা। দরদাম করে নেওয়া যাবে কি?
হ্যাঁ সামথিং কিছু করা যাবে, আহামরি কিছু করা যাবে।
দরদাম করে নেওয়া যাবে? করা যাবে। অনেক বাচ্চা ছিল, সব দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ আর খামার ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন। হ্যাঁ রুল ভাই, একটু নাম্বারটা শেয়ার করেন তো ভাইয়া।
জি ভাই, আমার number zero one seven four seven eight double five six three seven.
জি জি,
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল আমরা অনলাইনেও দিই, অফলাইনেও দিই, ইনশাল্লাহ সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আনন্দ ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি ভালো ভাই, কিন্তু প্রচন্ড গরম।
দর্শক হাটের ভিডিও চায় কিন্তু দিতে পারি না, বুঝলেন কি, অনেক চাপ কাজের।
জি ভাই, বত্রিশটা ভাইয়া।
কত পিস ছাগল নিয়ে আসছেন ভাই আজকে হাটে? বত্রিশ।
জি
আচ্ছা, বর্তমানে অনলাইনে বেচা কেমন হচ্ছে আপনাদের হাটে?
ইনশাল্লাহ চলছে মোটামুটি। হাটে হাটে হচ্ছে একটু কম হাটে বর্তমানে।
হাটে বিক্রি? আচ্ছা, যেহেতু অনেক গরম, এর মধ্যে কিছু সময় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই, সমস্যা নাই।
আচ্ছা, এটা আমরা গড় আকারে দেখাবো। হ্যাঁ, বয়সটা বলবো, জাত বলবো, দরদাম জানা দিব। এগুলোর মধ্যে কি খাসি পাটি সবই আছে ভাইয়া?
জি এটা খাসি।
খাসি বাচ্চা।
যাতে কি এটা তোতাপুরি বাচ্চা, পিওর ব্লাড লাইনে ক্রস বলে দিবেন।
এটা তোতাপুরি ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ক্রস বিটের একটু আছে, অরিজিনাল না।
অরিজিনাল না, ধন্যবাদ জানাই। যেটা জেনে সেটা জানিয়ে দেবো। হ্যাঁ, বয়সটা কেমন হচ্ছে এটা?
হ্যাঁ, বয়স চার মাস।
চার মাস। আচ্ছা, বর্তমান বাজার মধ্যে দরদামটা কেমন যাচ্ছে?
এটা বলেছি আঠারো উনিশ হাজার, আমি দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। কত বিক্রি হবে?
জি, এটা আমি হচ্ছে যে বিশের ওপারে হলে বিক্রি করবো।
বিশের উপরে হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, ধন্যবাদ। পরবর্তী নিয়ে এসেন, দেখা দিই। হাট থেকে কিন্তু ভালো কিছু ধারণা পাওয়া যায় দর্শক।
এই যে এটা তোতাপুরি খাসি।
তোতাপুরি খাসি বাচ্চা, এর বয়সটা
জি, এটার বয়স হল চার মাস, একটু ক্রস বিটের হবে।
চার মাস, একটু বড় বাচ্চা। হ্যাঁ, বড় বাচ্চা। এটা দরদাম কেমন কি লাগছে?
এটার দাম চাই একুশ হাজার টাকা।
দাম একুশ হাজার,
হ্যাঁ, দাম দর করা যাবে, অপশন আছে।
অপশন থাকবে।
জি, আরেকটা দেখাচ্ছি, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোতাপুরি মেয়ে বাচ্চা, সুন্দর কিউট কোয়ালিটি।
জি, মুখের পাঁচটা দেখেন, খুব সুন্দর পাঁচ।
জি, তোতাপুরি বাচ্চা কিন্তু ডিমান্ডটা মুখেই, মুখ দেখেন, ক্রস ক্রস হিসেবে ভালো, খারাপ না।
জি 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 ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দরদাম কেমন কি লাগবে?
এটা চা দাম ছাব্বিশ হাজার, এখানেও দাম দর করা যাবে।
দাম দর ক্রস থাকবে।
জি, আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী নিয়ে এসেন। সুন্দর সুন্দর মানে বাচ্চা আছে, দেখে নেন।
এটা তোতাপুরি খাসির বাচ্চা, ক্রস বিটের।
তোতাপুরি খাসি বাচ্চা ক্রস।
জি,
আচ্ছা ধন্যবাদ। বয়সটার সাড়ে তিন মাস।
বয়স সাড়ে তিন মাস, দাম চাচ্ছি ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
বর্তমানে সব যেটা ছাগল আপনার কাছে আছে সবগুলো কি ঘাস তোতাপুরি খায়?
হ্যাঁ জি, সবগুলো ঘাস পাতা খায়, ষোলো হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন ষোলো হাজার, দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ, সীমিত অপশন।
টার্গেট দিয়ে দেন কত বিক্রি হতে পারে?
জি ভাইয়া, এটা আমার তেরো চোদ্দ হলে বিক্রি করবো।
বিক্রি হয়ে যাবে।
জি, আরেকটা দেখাচ্ছি আমি,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন। বড় বড় বাচ্চা আছে, ভালো মানের বাচ্চা আছে, মেয়ে বাচ্চা,
এই যে আরেকটা মেয়ে বাচ্চা। এটা দেখেন বড় সড়ো, এর বয়স চার মাস।
বড় সড় সাইজের, চার মাস, পাকা পোক্ত চার মাস, ভালো ব্লাড লাইন কিন্তু।
জি,
যাতে কি ভাই এটা
এটার তোতাপুরি জাত, বয়স চার মাস, দাম চাচ্ছি আঠারো হাজার।
দাম চাচ্ছেন আঠারো হাজার, দরদাম করে নেওয়ার সুযোগ থাকবে।
এখানেও দাম দর করা যাবে। জি, আরেকটা দেখা, এই যে তোতাপুরি খাসি।
আচ্ছা, আর কিছু দেখেন, ভালোই কালেকশন ভাই আপনার কাছে আজকে, সুন্দর সুন্দর তোতাপুরি খাসি বাচ্চা, এটাও কিন্তু ক্রস, তবে কোয়ালিটি ভালো আছে।
জি, হ্যাঁ, এটার বয়স সাড়ে তিন মাস, এটা চা দাম আঠারো হাজার পাঁচশো।
চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে, বড় হবে।
জি জি, হ্যাঁ, দরদাম করা যাবে।
আঠারো পাঁচশো চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে, করে নেওয়া যাবে। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসেন, মেয়ে বাচ্চা, বিটল জাতীয় ক্রস মেয়ে বাচ্চা, এর বয়স সাড়ে তিন মাস, দরদাম কেমন কি লাগবে?
বিটল মেয়ে, মেয়ে বাচ্চা দেখাচ্ছি, বিটল মেয়ে। জি, ক্রস বিটের মেয়ে বাচ্চা, এর বয়স সাড়ে তিন মাস, এর দাম চাচ্ছি সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার।
জি, ছাগল কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা ধন্যবাদ, সুন্দর মানে বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেক বাচ্চা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমরা অনেক ব্যবসায়ী দেখাবো।
জি জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, যেহেতু হাট থেকে আপডেটটা জানালাম, দর্শক কিন্তু হাটে ভিডিও বর্তমানে খুব চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, শেয়ার করেন।
জি, phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো ছাগল চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। জি আচ্ছা, বহুদিন পর হাটে ভিডিও দেখলাম, আমি কিন্তু এক ফার্স্ট আপনার নাম্বারটা দিলাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে দর্শক যদি আপনার কাছে ডিমান্ড করে, যেটা দেখবে সেটা দিয়েন, ইনশাল্লাহ দরদাম কম রাখে না।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে। আচ্ছা, অনেক ব্যবসা আছে, অনেক ছাগল আছে, দেখালে শেষ হবে না। তবে হাটের আপডেট কন্টিনিউ পাবেন। পাশাপাশি যারা ভিডিও দেখতে পছন্দ করেন, ছাগলের বাচ্চা ছাগল হোক বড় ছাগল হোক, তারা আমাকে কমেন্ট জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আপনাদের চাহিদাকে মূল্যায়ন করে ইনশাল্লাহ ভিডিও তোলার চেষ্টা করবো, সেগুলো দেখাবো। অনেক কিউট কোয়ালিটির ছাগল আছে। ইলিয়াস ভাই, সালাম আলাইকুম ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ওর মানে সব ছাগল আছে। আচ্ছা ইলিয়াস ভাই, কি বাচ্চা?
সব তোতার মধ্যে সব ভাই, বাঘা তোতার মধ্যে সব।
সব কথার মধ্যেই। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা, খাসি পাটি পাটা সবই আছে, সবই আছে না?
হ্যাঁ ভাই, আরো দেখেন ভিআইপি ভিআইপি
আরো ভিআইপি বাচ্চা আছে। ভিআইপি বাচ্চার কালেকশন নিয়ে হাজির হয়েছেন আমাদের ইলিয়াস ভাই। কিউট বাচ্চা, এটা দরদাম কেমন কি লাগে? আচ্ছা, অনেক কাস্টমার আছে।
এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাব্বির বলো, এ দরদাম কেমন লাগে? মেয়ে বাচ্চা, দরদাম কেমন নেবে?
এটার দাম চাচ্ছি একুশ হাজার।
একুশ হাজার। দরদাম কি করে নেওয়া যাবে? আচ্ছা, তারপরে দেখাও।
এটা আছে ভাই, দাম পড়বে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। দরদাম করে নেওয়া যাবে? আচ্ছা দেখাও।
এটা বারো হাজার।
বারো হাজার। মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, একটু কম বয়সী বাচ্চা।
দাম দর করার অপশন আছে।
ঠিক আছে। কত?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা কত লাগে?
এটা আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। দরদাম করে নেওয়া যাবে। কারোটা নিয়ে এসো।
এটা আপনার বিটল খাসি ভাই, বাইশ হাজার টাকা চাওয়া।
বিটল খাসি ক্রস জাতীয়। হ্যাঁ, চা দাম বাইশ হাজার, দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, অনেক বাচ্চা দেখালাম। আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা ছিল এবার কাছে, অনেক কাস্টমার আছে। যাক, আমরা পরবর্তীতে আবার আসছি। হ্যাঁ সাব্বির, নাম্বারটা বলো।
ভাই, আমার phone number zero one three zero nine four six two three seven six.
Imo WhatsApp আছে?
হ্যাঁ, এই নাম্বারে আছে।
আচ্ছা আচ্ছা, শাহিন ভাই ছিল পাশে, অনেক সুন্দর বাচ্চা আছে। হ্যাঁ শাহিন ভাই, কি বাচ্চাটা?
দুটো বাচ্চা আছে, একটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা।
আমি তো মনে করি বাচ্চাটা হাতের মধ্যে ওয়ান পিস হেভি বাচ্চা। আচ্ছা, ফেস পান ভালো। এটা কি পিওর ব্লাড লাইনে ক্রস আছে ভাই?
হ্যাঁ, পিওর ব্লাড লাইনে ভাই, রাজস্থানি তোতা পাঠা বাচ্চা,
পিওর ব্লাড লাইনের খাসি বাচ্চা, পাঠা বাচ্চা। বয়সটা কেমন হতে পারে?
সাড়ে পাঁচ মাস ছয় মাস।
সাড়ে পাঁচ মাস ছয় মাসের মধ্যে। দরদাম কেমন কি হাঁকাচ্ছেন বলেন?
বর্তমানে হাইট প্রায় বত্রিশের মতো হাইট আছে, ওয়েট আছে আপনার প্রায় আঠাশ থেকে তিরিশ কিলো।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে দরদাম কেমন হাঁকাচ্ছেন বলেন।
এই বাচ্চাটার দাম বলতেছে আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ দাম বাজারে বলতেছে, পঁয়তাল্লিশ ভেঙে দিচ্ছি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ভেঙে।
বলতেছে। কত ভেঙেছেন? পঁয়তাল্লিশ ভেঙে দিয়েছেন। আচ্ছা, দরদাম করার অপশন থাকবে না? না,
না, অপশন তো অবশ্যই আছে, বাজার না, এটা তো এক
বাজার দরদাম করা যাবে। আচ্ছা, তো শাহিন ভাই ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে অনেকে দেখছেন। আচ্ছা, আজকে কিন্তু বেশি ছাগল ওনার কাছে ছিল, তারপর দেখাতে পারলাম না, অনেক ব্যস্ত ওনারা বিক্রয় নিয়ে।
একটা মেয়ে ছাগল, মেয়ে বাচ্চা,
কি বাচ্চা এটা ভাই? মেয়ে বাচ্চা। যাতে কি এটা?
এটাও তো তার ভিতরে ভাই।
তোতার ভিতরে। আচ্ছা, ওরে বাবা, কিউট বাচ্চা। দরদাম?
দর দাম, এটার দাম চা দাম বিশ হাজার পাঁচশো, দাম দরের অপশন আছে।
চা দাম বিশ হাজার পাঁচশো, অপশন থাকবে। আচ্ছা, প্রত্যেক ছাগলে কিন্তু প্রত্যেকটাই ওনাদের ছাগল, সবগুলো ছাগলের দরদাম করে অপশন থাকবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ওকে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম পর্ব ইনশাল্লাহ এখানে শেষ করছি। দ্বিতীয় পর্ব পাবেন আগামীকাল।